আমি হচ্ছি আমি হচ্ছি মৃত্তিকা। আমরা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু খ্রিস্টান ধর্মাবলী ধর্মাবলম্বী মানুষজন। আজকে আমরা এখানে আসলে সমবেত হয়েছি আমাদের ভাই অ্যান্থনি আকাশ গমেজের উদ্দেশ্যে। আসলে ও যে প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, সেখানে থেকে ওকে এমনভাবে এগারো তারিখে ওর কাজের পরে ওকে হেনস্থা করা হয়েছে, কিংবা মিটিং কল করে ওকে এমন মানসিক নির্যাতন করা হয়েছে যে, এবং এক পর্যায়ে ওর হচ্ছে মোবাইল, ওর পার্সোনাল মোবাইল এবং ওর ওয়ালেটটা তারা রেখে দিয়েছে। এরপরে হচ্ছে ও যখন বাসায় আসে, ও ফার্মগেট রাজাবাজার থাকতো, বাসায় আসে, ওর ফোনটা যেহেতু রেখে দিয়েছিল সেই কারণে ও পরিবার বা কারোর সাথে ও যোগাযোগ করতে পারে নাই। এবং ও সকালবেলা পরবর্তী পরের দিন বারো তারিখ, সেপ্টেম্বরের বারো তারিখ সকালবেলা ও হচ্ছে আত্মহননের পথ বেছে নেয়। আমরা ছোটবেলা থেকে আকাশদাকে যতটুকু চিনি, ও এতটাই স্ট্রং একটা ছেলে, এই কাজ করার মতো ছেলে ও কোনোভাবেই না। ও যখন ছোট ছিল, ওর সাত বছর বয়স অব্দি, ও তিন বছরের একটা গ্যাপে ওর মা বাবা এবং ওর একটা বোন ছিল, তিনজনকে হারায়। সুতরাং ও একজন অনাথ ছিল আমরা বলতে পারি। এবং ও হচ্ছে ওর ফুফুদের কাছে বড় হয়, ও নানির বাড়ির মানুষ, ওর দাদির বাড়ির মানুষ, সবার কাছেও বড় হয়। ও এতটা স্ট্রং একটা ছেলে ছিল, আমাদের কারো বন্ধু কারো ভাই, ও এত নম্র ভদ্র ছিল, কোনোদিন কারোর সাথে উচ্চ স্বরে কথা বলে নাই, কারোর সাথে বেয়াদবি করে নাই। আমরা যে এলাকা থেকে আসছি, একটা সিঙ্গেল মানুষ বলতে পারবে না যে ও একটা খারাপ ছেলে। ও বাবা মা ছাড়া বড় হয়েছে, ও কোনো বাজে আড্ডা বাজে নেশা বা ওর নামে কোনো একটা একটা কেউ একটা বাজে কথা একটা মানুষও বলতে পারবে না। আপনি যদি গুনে গুনে, আমরা বোহার নবাবগঞ্জ এলাকার লোক, আমাদের সেখানে একটা কমিউনিটি আছে, আপনি যদি একজন একজন করে আপনারা যান ধরতে, একটা মানুষ ওকে খারাপ বলতে পারবে না। আর এই ছেলেটা আত্মহত্যা করার মতো ছেলে না, ওকে এতটা মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে যে কারণে ও এই কাজটা করেছে। আমরা জানতে চাই ওই দিন ওর সাথে কি হয়েছিল। ও যদি কোনো ভুল করে থাকতো ওকে সময় দিত। আমরা চাই ও যে আত্মহত্যার পথটা বেছে নিয়েছে, আমি বারবার করে বলতেছি এই কাজটা করার মতো ছেলে ও না। এটা কেন হয়েছে আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই। তদন্তর পরে যেটা হবে আমরা সেটা মেনে নেব, কিন্তু আমরা জানতে চাই এর সাথে কি হয়েছে। আমরা চাই না এটা ধামাচাপা পড়ুক, আমরা সংখ্যালঘু বলে আমরা চাই না এটা ধামাচাপা পড়ুক। ধন্যবাদ।
আকাশ ভাইয়া কোন হাউসে চাকরি করতো?
ও হচ্ছে একটা প্রাইভেট ফার্মে কাজ করতো। আমি এক্স্যাক্টলি ওটা আসলে ওইভাবে জানি না, আমি বলতে চাচ্ছি না, আমাদের আরো বড় বড় মানুষ আছে, আপনি আরো দু একজনের সাথে কথা বলুন, ওনারা ওনারা আপনাদেরকে।
আসলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ভাই সাগর দাদা, যিনি তিনি আসলে যে অফিসে কাজ করতেন সেখানে আসলে তিনি অনেক লাঞ্ছনার শিকার হয়েছেন এবং বিষয়টা এরকম হয়ে ফেলেছে, তাকে চুরির অপবাদ দেওয়া হয়েছে।
একটি সুন্দর জীবনের আকাঙ্ক্ষা, একটি সুন্দর জীবন সে প্রত্যাশা করেছিল এবং এগিয়ে যাচ্ছিল, কিন্তু সে ধরনের অমানবিক লোকদের হাতে পড়ে একটি প্রতিষ্ঠানের কাছে গিয়ে তাকে আত্মহত্যা করতে বাধ্য হতে হয়েছে। সুতরাং এই আমরা কোনোভাবেই আমরা এটা টলারেট করবো না, সহ্য করবো না।
তো এক পর্যায়ে তিনি এটা সহ্য করতে পারেন না, কারণ তিনি আসলে অনেক নম্র, ভদ্র, বিনয়ী, যিনি কোনো দুর্নীতির সাথে থাকতেই পারেন না, এরকম একজন মানুষ ছিলেন।
আমরা সরকারের কাছে, সংশ্লিষ্ট সংস্থাগুলোর কাছে এবং সাংবাদিক বন্ধুদের কাছে আমরা অনুরোধ রাখছি, আপনারা বিষয়টিকে
তো সেই হিসেবে তিনি এটা কখনো মানতেই পারেননি যে তার উপর এরকম একটা চুরির অপবাদ দেওয়া হয়েছে।
তদন্তপূর্বক এর পিছনে কে এর সাথে জড়িত ছিল, কিভাবে এই ঘটনা ঘটেছে, সেটা আপনারা নিশ্চিত করার চেষ্টা করবেন এবং তার শাস্তি নিশ্চিত হবে এবং তখনই আমরা ক্ষান্ত হব।
আমরা সকলেই জানি তার মা বাবা এবং এরকম একজন মানুষ যে একাকিত্বের শিকার হয়ে এভাবে মানে নিজেকে আত্মহত্যার দিকে ধাবিত করবে, এরকম তো মানুষ উনি ছিলেন না।
সেই বলে আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি।
উনি অত্যন্ত কঠোর পরিশ্রমী একজন মানুষ ছিলেন, নিজের প্রতি যথেষ্ট বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
কিন্তু সেরকম একজন মানুষ যখন আত্মহত্যা করে তখন আসলে প্রশ্ন থেকেই যায় যে উনি কেন আত্মহত্যা করেছে।
আমরা সংগ্রামী আমাদের সভাপতি বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের নির্বাচককে ধন্যবাদ জানাই।
নিশ্চয়ই এটা কোনো চক্রান্তের শিকার ছিল, কারণ যেই কোম্পানিতে উনি জব করতেন সেখানে আমরা শুনেছি যে অত্যন্ত দুর্নীতি হয়ে থাকে।
এই পর্যায়ে আমরা এখানে যারা সাংবাদিক বৃন্দ ছিলেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এই ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি এবং আমাদের এখানে যারা আরো যুক্ত হয়েছে আমাদের এই সংগ্রামে, এই মানববন্ধনে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
এখন তিনি এতগুলো টাকা কখনোই চুরি করার মানুষ না। এখন আমাদের এটাই বিচার, কেন ওনার প্রতি এরকম অবিচার করা হয়েছে, কেন ওনার ফোন, ওনার ল্যাপটপ, ওনার যাবতীয় যত প্রয়োজনীয় জিনিস সবকিছু ওনার থেকে নিয়ে নেওয়া হয়েছে, যেটা একদমই মানে করা উচিত হয়নি।
এই পর্যায়ে আমরা পদযাত্রা করব। আমরা এখান থেকে সোজা গিয়ে আমরা ওই সুপ্রিম কোর্টের ওই বোর্ডের ওই দিক থেকে ঘুরে আবার এখানে চলে আসবো।
কারণ আমরা সকলেই জানি একজন ল্যাপটপ একজনের ব্যক্তিগত বিষয়।
আমাদের এই এই নেতৃত্ব দিবেন আমাদের আমাদের যে স্লোগান কন্যা রয়েছে, বিপ্লবী যে ভাই বোনেরা রয়েছে, তারা এই পদযাত্রার নেতৃত্ব দিবে।
তো সেই জায়গা থেকে এত বড় চুরির অপবাদ যখন দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো, কেন কোনো প্রশাসনিক অ্যাকশন নেওয়া হয়নি, সবকিছুর বিচার আমরা চাই।
আমরা এখন এই পদযাত্রা শুরু করছি।
এই বিচারের দাবির জন্যই আমরা এসেছি, এটা বিচার চাই।
আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
We want justice!